সার্ভার সমস্যার চাপে মানসিক অবসাদ, হৃদরোগে মৃত্যু বিএলও কর্মীর। খড়গ্রাম থানার ঝিল্লি গ্রাম পঞ্চায়েতের দীঘা প্রাথমিক বিদ্যালয়ে কর্মরত বিএলও জাকির হোসেন এক হৃদরোগে আক্রান্ত হয়ে গত বৃহস্পতিবার রাতে মৃত্যুবরণ করেন। বেশ কিছুদিন ধরে তিনি চোদ্দ নম্বর বুথে বিএলও দায়িত্ব পালন করছিলেন। পরিবারের সূত্রে জানা গিয়েছে, গত কয়েকদিন ধরে সার্ভারের সমস্যা তীব্র হওয়ায় ফর্ম আপলোডে বারবার বাধা তৈরি হচ্ছিল। ফলে কাজের চাপ ও প্রশাসনিক চাপের কারণে তিনি মানসিক অবসাদে ভুগছিলেন। হঠাৎ হৃদরোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয়। গ্রাম জুড়ে নেমে আসে শোকের ছায়া। শুক্রবার সকালে ঘটনাস্থলে পৌঁছান খড়গ্রাম বিধায়ক আশিস মার্জিত। তিনি অভিযোগ করেন, জাকির হোসেনকে অত্যাধিক চাপের কাজ দেওয়া হচ্ছিল। উপরন্তু সার্ভার সঠিকভাবে কাজ না করায় কাজ শেষ করতে প্রশাসনিক তরফ থেকে বারবার চাপ সৃষ্টি হচ্ছিল। এই অতিরিক্ত মানসিক চাপই তার মৃত্যুর কারণ বলে দাবি করেন বিধায়ক। এই ঘটনার পর গ্রাম ও পরিবার জুড়ে কান্নার রোল পড়ে যায়। পাশাপাশি অন্যান্য বিএলও কর্মীরা সার্ভার সমস্যা ও অতিরিক্ত চাপের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন।
এখন আজকে আমাদের দীঘা গ্রামের জাকির হোসেন নামে একজন ব্যক্তি কিছুক্ষণ আগে মৃত্যুবরণ করেছেন। উনি বর্তমানে এই দীঘা গ্রামের প্রাইমারি স্কুলের একজন অ্যাসিস্ট্যান্ট টিচার্স ছিলেন, কিন্তু ওনাকে বিএলওর দায়িত্ব দিয়েছিল এই সংসদের। অনেক ভোটার, সেই কাজ হয়তো ওনার পক্ষে সম্ভব ছিল না। কেন সম্ভব ছিল না? ওনার সঙ্গে যখন রাস্তাঘাটে আমাদের সঙ্গে দেখা সাক্ষাৎ হতো, তখন একটা কথা বলতো যে আমাদের মতো মানুষের এই কাজ করা সম্ভব নয়। এই যে দিনের বেলায় সারাদিন ফর্ম দেওয়া, জমা নেওয়া, এরপরেও আমরা সার্ভারের কাজটা সঠিকভাবে অনলাইন কাজটা করতে পারতাম না। তো সার্ভারের কাজটা যেমন হয়তো ডাউন থাকার কারণে রাত বারোটার পরে কাজটা করতে হতো, রাত জেগে প্রতিনিয়ত ওনাকে কাজ করতে হতো। তো খুব অল্প সময়ের মধ্যেই কাজটা তুলতে হবে এই বলে তার একটা মানসিক চাপ চিন্তাধারা ছিল মনের মধ্যে। তো সে আর সহ্য না করতে পারে, যা হোক উনি আজকে মৃত্যুবরণ করেছে শুধুমাত্র এই এসআইআর কারণে। আজকে এই মানুষটি যদি এই বিএলওর দায়িত্ব না পেত, তাহলে হয়তো আমাদের মাঝে থাকতো উনি বেঁচে।